নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এসো লাইভে কথা বলি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? চলে এসো বন্ধুরা, লাইভে কথা বলি। কেমন আছো সবাই? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সব দুপুরবেলায় খাওয়া দাওয়া করে সব ঘুমিয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সব মনে হয় ভাত খেয়ে ঘুম দিচ্ছে। তুই কাছে নিয়ে এই করছিস বসে বসে?
বন্ধুরা কেমন আছো? দুপুরবেলা সব খাওয়া দাওয়ার সময় চলে এসেছি। এই দাদা ভাই এসছে, thank you দাদা ভাই। খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদা ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? দাদা ভাই লাইক করে দিয়েছে, thank you দাদা ভাই।
কিছু লাগবে? কি কি করবি?
খেয়েছো দাদা ভাই?
আমি তো করবো। আর শিখিয়ে দেবো। হ্যাঁ দাঁড়া, এইটা করে আগে। এটা এটা আমার পছন্দ হচ্ছে না। পছন্দ পছন্দ করে কাটছি, পছন্দ পছন্দ। এইটা এইটা পছন্দ হচ্ছে না। দাঁড়াও,
দাদা ভাই কেমন আছো বলো?
কি এইটা এইটা ঠিক আছে, এটা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ দাঁড়াও, দেখি ঠিক আছে। বড় কথা।
দাদা ভাই কোথায় গেলে?
দাঁড়া, কি বানিয়ে নি তারপরে
বাবা গো বাবা, আমার ফোনে নেট নাই গো, কেউ আসছে না। আমার ফোনে নেট নাই গো। দাদা ভাই কোথায় গেলে গো? নমস্কার বন্ধুরা। ও দাদা ভাই কই গেলে? দেখা দিয়ে পালিয়ে গেলে? না না না, দাদা ভাই আছে। খাওয়া হয়ে গেছে? ও ঠিক আছে। খাওয়া দাওয়া করেছো দাদা ভাই? নোংরায় পা দিস না, সর এখান দিয়ে। ইস।
বাইরে যা।
নিতে পারছি না। এই আমার সেইগুলো কোথায়? না আমার সেইগুলো কোথায়?
কোনগুলো?
সেইগুলো হেলতে যাও,
নেই।
সেইগুলো দাও,
দাদা ভাই চলে গেছে।
দে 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 ওই দেখ পড়াচ্ছে, ধর ধর না, তো পাখি এই যে পেঁচা
কে আছো লাইভে এসো কথা বলি। কেমন আছো বন্ধুরা, এসো লাইভে কথা বলি।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, উড়ে যাবে।
কি এটা?
এই
কি কি পাখি কিন্তু বেশি পাখি ডাকছে, এটা কি কোন পাখি বলো তো? এই পাখিটা না, এই পাখিটা, এই তো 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 ধরো ধরো,
নমস্কার বন্ধুরা, কেমন আছো? এসো লাইভে কথা বলি।
কি নিচে কি বল চিন্তা করছি না। এবার আমি করি
সবাই ভাত খাচ্ছে আর আমি জ্বালাচ্ছি।
এরকম কি করে পড়াচ্ছে
কে আছো কথা কও।
আমার করে অভ্যেস।
এই দাদা ভাই চলে এসেছে একটা উপস্থিত সবাইকে জানাই আসসালামু আলাইকুম দিদি ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
তুমি আসতে বলো তো কোনো কিন্তু না।
খেলা
ছিঁড়ে ফেলেছি,
লাইক ডান, thank you দাদা ভাই।
দেখি আর কি একটা করি, আর একটা করি।
ভাত খাওয়া হয়ে গেছে দাদা ভাই?
সত্যি কথা কাজ শুনে গেছে।
খাওয়া দাওয়া করেছো?
আমি একটু করি, আমি একটা পছন্দ, আমি একটা করবো,
আমি একটা আমার পছন্দ মতো একটা করে নিই একটা। হ্যাঁ, এটা করবো না, এটা করা যায় কিন্তু একবার
তুমি পড়ো, আমি একটা করবো।
বিয়াই কেমন আছে? আসসালামু আলাইকুম জানাচ্ছে তোমাকে দাদা
কোনটা কোনটা
তুই তো করে করবি সে।
ভাই, কেমন আছেন বলো?
কোনটা বলো, আমি সেটাই করে দেবো।
আমার করতে লাগবে না, আমি নিজে করতে পারি। দাঁড়া দাঁড়া দাঁড়া
বিয়াই কোথায় চলে গেছে গো?
কোনটা এটা
দাঁড়া দাঁড়া।
করবি?
দাদা ভাই খাওয়া দাওয়া করেছেন?
এই এইটা করবি? ওই যে দুশো অটো করবি? আমি করবো। আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি করবি? বই খাতা কেউ এরকম কাটতে নেই, সরে যাও।
বই খাতা নাও।
দাদা ভাই কোথায় চলে গেলেন?
হুম।
আমি এখানে অন্য ভিডিওতে তাই।
বাবু
ও বাবা, রাজকুমার ভাই চলে এসেছে।
আ
Thank you,
ও নিয়ে নে, পড়ে যাচ্ছি।
thank you. কেমন আছো ভালো রাজকুমার ভাই?
বললাম আর
দাদা ভাইয়ের এখনো খাওয়া দাওয়া হয়নি, আমাদেরও এখনো হয়নি, খাবো। এই একটু দেখি, লাইভ করি না তো, সময় পাই না, আমি দেখি ওই জন্য একটু লাইভে বসে। হাই দিদিমণি, ভালো আছি, আপনি কেমন আছেন? দাদা ভাই, দাদা ভালো আছে, বাচ্চাও ভালো আছে, সবাই ভালো আছে।
আমার দুটো পছন্দ হয়েছে, আমার এই দুটো পছন্দ হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে রাজকুমার ভাই?
আমারটাই গুছিয়ে দাও না, আমাকে দিয়ে দাও। কোনটা? এই দুটো? এইটা। কোনটা?
সবাই ভালো আছে গো।
কি হলো?
এই যে দু ছেলে মেয়ে দুটোই পাশে বসে খুব দুষ্টুমি করছে।
ভাই ভাই।